আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও নিয়ে আসলাম চিনা হাঁসের বাচ্চাগুলো। দেখেন আমরা চিনা হাঁসের বাচ্চাগুলো কীভাবে নামাই এবং কীভাবে ডেলিভারি করি। এই যে চিনা হাঁসের বাচ্চাগুলো এইমাত্র আপনার আমরা পরিবহন থেকে নামাইছি, এখন আবার প্যাকিং করে আবার ডেলিভারি দিব, সেটারই চিত্র আপনাদেরকে দেখাবো। জি দেখুন, এই চিনা হাঁসের বাচ্চাগুলো, এটা হচ্ছে 20 থেকে 22 দিন 25 দিন অ্যাভারেজের বাচ্চাগুলো। এই যে এক ভাইয়েরা এসে চিতলমারি থেকে, তারা প্রায় 300-র মতন এই বড় বাচ্চাগুলো নিচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাবো। এবং কুষ্টিয়ায় কিছু বাচ্চা গেছে সেটাও দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যারা চিনা হাঁসের বাচ্চা এই বয়সের হাঁসের বাচ্চাগুলো নিতে চান তারা ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন, অথবা এই ভাইদের মতন সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। চীনা হাঁসের বিষয়টা হলো, চীনা হাঁস লাভজনক, অনেক লাভজনক, কিন্তু এটা রোগ ব্যাধি হলে সহজে ছাড়াতে চায় না, অকালেই ঝরে যায়। এজন্য সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কম কম করে খামার করতে হবে, তাহলে আপনার এই বাচ্চাগুলো টিকবে। এই যে দেখুন, আমরা একটা বাইকে 50টা চীনা হাঁসের বাচ্চা দিচ্ছি, এটা যাচ্ছে কুষ্টিয়ায়। সেই প্যাকিংটাই আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আমরা কুষ্টিয়ার বাসে তুলে দিই, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। জি দেখুন, আর যেটা বলছিলাম, চীনা হাঁসের বাচ্চা খুবই লাভজনক, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অল্প সংখ্যক করে পালন করতে হবে, তাহলে আপনি লাভজনক ধরে রাখতে পারেন। কারণ এটা যদি আপনি বেশি সংখ্যক নেন তাহলে এই রোগ ব্যাধিটা দ্রুত ছড়াই পড়ে, যার কারণে বেশি সংখ্যক যারা বাচ্চা নেয় সবসময় রিপোর্ট আসলে বাচ্চা টেকে না, মারা যায়। আর চীনা হাঁস হচ্ছে গিয়ে আপনার খুবই শৌখিন হাঁস। এই হাঁস মনে করেন যে সাধারণ অন্য অন্য হাঁসের মতন না, এটা সম্পূর্ণ আপনার এরা প্রাকৃতিকের সাথে যদি না মেলে তাহলে আপনার এরা ম্যাক্সিমাম মারা যায়।
মায়া দেখো, মায়া নিলে ও একবার আপনার ওর ভ্যাকসিন করা 3 দিন, তাও কথা বলা যাবে না। ডেলি 115 টাকা করে কিলো মাল লাগাইছে।
এজন্য আপনার এই হাঁসের দিকে খেয়াল রাখতে হবে, সবসময় অল্পের মধ্যে পালন করতে হবে, তাহলে এটা মর্টালিটিটা কম আসে।
200 গ্রাম, 250, 200 250 মুরগিগুলো 200 গ্রাম, মোরগগুলো 250 গ্রাম।
চীনা হাঁসের খাবার কিন্তু খুবই কম লাগে, আপনারা হয়তো এক মাস একটু খাবার খায় পালন করলেন, তারপরে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন।
যাবে 5টা করে। ঢুকাইতে দেখি
এদের পানি কম লাগে, পানি অনেক সময় লাগেও না অনেক জায়গায়, এরা পানিতে খুব কম নামে।
25টা।
এজন্য আপনারা চীনা হাঁস আপনারা অনেকে শখ করে নেন, আসলে এটা আপনার আগে নিয়মকানুনটা একটু জেনে নেবেন, ফেসবুক ইউটিউবে দেখে ঝাঁপাই পড়বেন না, তাহলে আপনি লাভজনক হতে পারবেন।
দেশিগুলো দিবা দিন।
জি দেখুন, চীনা হাঁসের বড় বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি করতেছি। কিছু গেল চিতলমারি, আর কিছু এই যে কুষ্টিয়া যাচ্ছে। কুষ্টিয়ার এক ভাই, সে পাইকারি নিচ্ছে এবং এভাবেই সে বিক্রয় করে দেবে, সে পালন করবে না এতগুলো বাচ্চা একসাথে।
বড় সাইজ this.
আপনাদের যাদের এই ধরনের বাচ্চার প্রয়োজন তারা অবশ্যই ডেস্কটপের নাম্বারে ফোন করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করার পরে আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি।
যদি লাগে আমি লাগাচ্ছি। না না
আমাদের এখানে আরও পাবেন বেইজিং হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং আপনার ব্ল্যাক হোল, জিন্ডিং, বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন।
নে বান বান।
যে মালটা পৌঁছে গেছে এই যে এখন আমরা প্যাকিং শেষ করতেছি, এখনই আমরা বাসে তুলে দেব, কুষ্টিয়ার বাসে গড়াই পরিবহনে তুলে দেব। তাহলে আপনার পেতে সুবিধা হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এই যে গাড়ির পিছনের সিটে দিয়ে দিছি, জি এই যে গাড়ির নম্বরও এখানে দিয়ে আছে, এই যে গড়াই পরিবহনে তুলে দিলাম।
পার্টিও খুশি হবে না।
আল্লাহ হাফিজ, নতুন ভিডিওতে দেখা হবে।